আল্লাহ কোনো নিজে হাতে এখন দেখাচ্ছে। আমেরিকাতে আগুন লাগিয়েছে কয়দিন আগে, মানে আল্লাহ কছে মানুষ এত গাদ্দার, আমার হুকুম মানছ না, তোমরা হিম্মত নাই, তোমাদের ভয় না, তোমার ভয়ে কার ভয়ে তুমি মরো? এখনো বাংলাদেশের সমাজে কিছু নেতার ভয়ে সাধারণ লোকেরা কোরআনের পক্ষে কথা বলতে পারে না। এ পাপের শাস্তি। ওখানে আমেরিকার কবে যে এখানে আসবে, আদ জাতি সামুদ জাতি অগ্নি বৃষ্টি পাথর বৃষ্টি হয় গুঁড়ো করে দিয়েছে আল্লাহ। সে আল্লাহ আমেরিকাতে খেজুরের গাছের মাঝখান থেকে আগুন বার করে দিয়ে পুরো এলাকা এমন এমন ঘূর্ণিঝড় দিয়ে পুড়তিছে, দমকল ফেল, পানি fail, helicopter fail, plane fail, যাই যাচ্ছে তাই করছে। হলো কি শেষ পর্যন্ত ডোনাল্ডটাম্প করছে, oh my God help me. কথা কোনে গেলে, কথা কোনে গেলে, হ্যাঁ কথা কোন, oh my God help me. তাও যখন বন্ধ হচ্ছে না, তখন বলছে মুসলমানও ধরে নিয়ে আসো, আজান দাও। ময়না মুসলমানকে এখন আজান দিতে লাগে, কতক্ষণ মুসলমানকে আজান দিতে লাগে, কিন্তু শাসন ভালো লাগে না। এইবার আমরা এমন একটা খেল দেখাবো বাংলাদেশে, সেই খেলটা হবে একটা মানুষের দুটা ছেলে, একটা গাভী আছে, দুই ভাই পৃথক হয়, বাপ মারা যাওয়ার পর জমা জমি বাসা বাড়ি বাঁচালেছে, একটা গাভী এখন কিভাবে বাঁচালায়? তখন বড় ভাই কছে, ভাই দুইজন বাঁচালি, আমি নেব পেছনের দিক, তুমি নেবে সামনের দিক, আর তোমাকে বলেছি তুমি গাভী ভালো করে খিলাবে, যত তাজা থাকবি তত দাম পাবে। তখন ওই পাগলটা অবোধ মানুষ, ও সমানে ঘাস কাটিয়ে কাটিয়ে খিলিয়ে খিলিয়ে খালি তাজা করে, আর বিকেল করার বড় ভাই দুয়ে দিয়ে দুধ খায়। আল্লাহর কি ফায়সালা! প্রত্যেকটি বাড়ির যারা গ্রামে গঞ্জে স্বামী যদি একটু বুদ্ধিতে কম হয়, আল্লাহ তাআলা তার একটা স্ত্রী দেয়, তার চেয়ে একটু বুদ্ধিমান। ওই স্ত্রী এখন রাত্রে করছে যে তুমি যে ঘাস কেটে কেটে মোলে, যে তোমার কি কিছু হয় না? কয় কি হবি ভাই? কছে গরু খিলেলি তাজা হবি। পাগল। তখন ওই বউ কছে, শোন কাল সকাল উঠে তুই ভাই কবু যে জমা জমি যখন বাঁচাই দিছু ভাই, তে গাই যেহেতু বাঁচাই দিছু, তুই পেছনে আমি সামনে, ভাই আমি এই যে গরু খিলাই, তুমি এক কাম করো মধ্যে দিয়ে কাটিয়ে আমাকে ভাগ করে দাও, আমি খিলামু, গোবর টবর যা হবি ওটা বেচে হোটেলে আমি ঘুটা বেচমু, তা আমি কিছু করে খাবার পারবো। তখন বড় ভাই করছে, কে এই বুদ্ধি দিল কে রে? কতক্ষণে গা করছে এই বুদ্ধি দিল কে? উনি মনে মনে করছে তো কর পারছে না। তখন ওই বুঝতে পারছে অকাম তোরে, গরু যদি কাটি তো আমার দুধ বন্ধ। তখন করছে ভাই আজ থেকে তোকে 1 কেজি দেবনি।
কথা কনে রে, কথা কনে বারে, এই কথাগুলো বোঝা লাগবে আপনার। করছে আজ থেকে তোকে 1 কেজি দেবনি। তখন ভাই দা বউ কথা এই কাম করছে, ঠিক আছে তাহলে তুমি এখন খিলাও। তো আমাদের দেশত রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মূলাওয়ালা, আলুওয়ালা, কফিওয়ালা, মাছওয়ালা, যত গরিব গুরবা লেবার, যত শ্রমিক টাইপের লোক আছে, এই লোকগুলো ভোট দেয়। আর যারা অফিসার, বড় বড় অফিসার সব খালি ভোট নেয়। এই গরিবের ভোট নেওয়া মানে কি, এটা হচ্ছে ওই ঘাস খিলাচ্ছে ওরা, আমরা খালি ঘাস খিলাচ্ছি। আর ওরা যা ক্ষমতার যায়, গরিবের ভোট নেওয়া ক্ষমতার যায়, ওরা খালি দুধ দুধ চার খাচ্ছে। এইবার গরু কাটে ভাগ হবে। হ্যাঁ, কি কাটে ভাগ হবে? কারা কারা গরু কাটতে রাজি আছেন দু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এই আপনি হাত তুললেন না কা? গরু কাটতে হবে এইবার। আমরাও একখান থেকে দেখেছি গরু ঘাস খেলে মরিচ্ছি, ওরা নিয়ে দেখালি বেতন বাড়ায়, ওরাই ধুয়ে দিয়ে খায়, দিন ধান্দা শেষ। কতক্ষণ আশ্চর্য কথা, আমরা মরিচ্ছি ভোট দিয়ে, আর যাই ক্ষমতার যায় তাই খালি দুধ খায়। একটা কীটনাশকের দাম, আজকে আমি একজন কৃষক, আমি প্রায় 20 বছরের মতো সার কিনে থুয়ে আসলাম। জীবন ব্যবস্থা দিয়া আল্লাহর নবীকে বলা হয়েছে, আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইন ও কানুন উৎখাত করে দেয়া একমাত্র আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি পরোয়া করবেন না। কে দিয়েছেন দায়িত্ব? কথা বলেন কি আপনারা? আপনার কি সমস্যা হচ্ছে? একটা করে সভা 5 প্রকার লোক থাকে, বুঝছেন? যারা অতিথি থাকে এরা কয় এই বক্তা কেসো আনছু, খালি ওরকেরই কথা কয়, কথা কয় না কে? আবার যারা আমাকে দাওয়াত দিচ্ছে বাড়ির যা, ওরা প্যান্ডেলের বাইরে দিয়ে ঘুরছে, দেখি বক্তা কি কয়, আমরা তাই জন্য আনিছি, সেরে জন্য না হয় সভাতে বসবো না। আবার শ্রোতারা করছে হুজুর ফাটান, কথা কন, হুজুর ফাটান। আর এক গ্রুপ করছে খালি টাকাগুলো নষ্ট করনো। হ্যাঁ, তাহলে এতগুলা মানুষ আছে এখানে, কমপক্ষে 40 দলের লোক আছে। তবলিগের লোকরা তবলিগের মজমাত বক্তৃতা দেয়, কোনো টেনশন হয় না। জামাতের লোকরা জামাতের কর্মী সমাজ বক্তৃতা দেয়, কোনো টেনশন হয় না। পীরের জাকের পীর বক্তৃতা দেয়, কোনো টেনশন হয় না। আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের কমিটির বক্তৃতা দেয়, কোনো টেনশন নাই। বিএনপির লোক বিএনপির নেতারা কমিটির বক্তৃতা দেয়, কোনো টেনশন নাই। কিন্তু একটা সভা আছে কমপক্ষে 20,000, 10,000, 50,000 লোকের যদি মানুষ সমাগম হয়, এখানে হাজারো রকমের মানুষ আছে, পাঁচ চোখের থেকে শুরু করে গুচি পর্যন্ত আছে। তাহলে এই লোকগুলো এমন বক্তৃতা দেওয়া লাগবে সবার যাতে কলজা ঠান্ডা হয়। এখন এটি যদি বক্তৃতা দিবে কেউ কেউ পাশে পুচুর পুচুর করে, এই সভা না করে বাড়িতে শুয়ে থাকাই ভালো। হ্যাঁ, না কি কোন আপনি? আমি কোন স্পষ্ট কথা বলি, কথা ঠিক কিনা? এই মাহফিলের উদ্দেশ্য হয়ে গেছে দুটা, কয়টা? উঠে এই দুই উদ্দেশ্য থাকার কারণে এখন একটা উদ্দেশ্য হলো মসজিদ কায়েম করো, আর একটা উদ্দেশ্য মাদ্রাসা কায়েম করো, আর মধ্যে মধ্যে ইসলাম গুদা করো। ইসলাম যত গুদা হবে আর মাদ্রাসার উন্নতি হবে। মানে ওটিতে বুঝান লাগিচ্ছে, তুমি খালি আনা ধান দাও 2 মন, তোর বাপ মা জান্নাতি। আর একজন দেখো তুমি একটা স্টিলের আলমারি দাও, আমি কিতাবপত্র সমো, তারপর উই খায় ফেল দিচ্ছে, ওটি দিতে যা তোর 14 গোষ্ঠী আগে জান্নাতে চলে গেছে, যা। হ্যাঁ কথা কোন কে জান্নাত কি তো? ওই যে সাইমন নামে একটা ছোট্ট না চ্যাংরা ফেসবুকে কোনো এই দিনাজপুরের সাইমন, সাইমন তে সাইমনের ছোট্ট না চ্যাংরা কি রসালুক কথা কয় বাপের সাথে, করছে আব্বু কি বাবা, কইছে আব্বু ওই না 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 বিয়ে করা নয়, কথাটা ভুলে গেল মারে, না না হ্যাঁ হ্যাঁ ওই মরদি আসি রে, আরে মরদ বাচ্চা চললে আল্লাহ তো হক্কানি আলেম বানায়, যেরকম আল্লাহু আকবার। কইছে আব্বু ওই ওই ঘাটাত বসে গামলা লিয়ে খোড়া লিয়ে কইছে ভাই একটা টাকা দেন। তখন ওই কইছে কি টাকা দিলে কি হবি? কইছে তোকে আল্লাহ জান্নাত দিয়ে দিবি। তখন ওই 1 টাকা দিছে, তখন করছে যে আল্লাহ তোকে জান্নাত দিবি। তখন করছে কে রে জান্নাত তোর বাপের না? ওই তখন কছে তাহলে টাকা দিল, তখন করছে তোকে দিনাজপুর দিয়ে দেন, গোটা দিনাজপুর দিয়ে দিছে। তখন ওই আবার করছে দিনাজপুর তোর বাপের, তখন করছে জান্নাত কি তোর বাপের? কথা কয় কে রে জান্নাত কি তোর বাপের? কথা কয়। আমার বাপক কথা, আব্বা তোমার জন্মদিন কবে আসিল, কি বারে? কচ্ছে রবিবারে। ইয়া কচ্ছে তোর জন্মদিন কি? বেটা কথার বাপে কথা আমার জন্মদিন রোববারে। বাবা তে তোমার জন্মদিন? কচ্ছে শুক্রবারে। কচ্ছে ওটা ছুটির দিন আছিল। কি মরদ রে, কথা কয়। এটা না শুনবেন, সে আবার শুনবেন রসালো কথা, কাক কয় শ্রুতিমধুর ভাষা, ওটি শুনে আসবেন। তে আমাকে দেশে ধমকি হতে বুঝছেন, জান্নাত দিয়ে দিচ্ছে, জান্নাত কি তোর বাপ? আমরা সোয়াবের নেওতে কত কাম করেছি, আল্লাহ দুনিয়াতে সোয়াব কামায়ের জন্য পাঠায় নাই। আমি যতদিন হলো লেখাপড়া করতেছি, কোরআন হাদিস চর্চা, সামান্যতম জ্ঞান নিয়ে একটা জায়গাত নাই কত কোটি সোয়াব, কয়শো টন সোয়াব হলে জান্নাত যাওয়া যাবি, একটা কথা কোরআন হাদিসে নাই। বরঞ্চ আল্লাহর কথা, তোমরা আমার আইন মানো। কি মানো? তা আইন মানলে কি হবে? আচ্ছা কোন তো, এই যে এই স্যারের দাড়ি উঠিছে, এই স্যার যদি লুকিং গ্লাস কিংবা ড্রেসিং টেবিল দিয়ে মুখ না দেখে যদি আল্লাহ দোয়া করে, আল্লাহ তুমি যখন আল্লাহ দয়া করে দাঁড়িয়ে দিছ মুখটা তুলে দাও, তখন আল্লাহ জিবরাইল কয়, এ অগদা কত ওর বাড়িতে আয়না নেই, আয়না দিয়ে না মুখ দেখতে কত, আর দাঁড়িয়ে উঠলো মুখ উঠলো না, ই আবার দোয়া চাই কে? কথা বলে কে? তার মানে যার দাড়ি উঠবে তার মুখ উঠতে বাধ্য। যার আল্লাহর আইন মানবে জান্নাত আল্লাহ অবশ্যই দিবে। আল্লাহ আইন মানার জন্য আমাকে বাঁচাচ্ছে, বানাচ্ছে। আল্লাহর আইনের বিরোধিতা করে ওই সোয়াব কামাই করে তোর বাপও জান্নাত যাবে না। কি আইন মানা লাগবি? প্রথম ট্রেনিং দেয় দিয়েছে আদম আলাইহিস সালামকে, আদি পিতাকে, লা তাকরাবা হাযিহিস সাদরা, ওই বৃক্ষের নিকটবর্তী হয় না, এটা আইন। এরপরে শয়তানক দিয়েছে একটা আইন যে উসজুদুলি আদামা, তুমি আদমকে সেজদা করো। আল্লাহর নবী আদি পিতা আদম আলাইহিস সালামকে আইন মানার ট্রেনিং দিল, আর শয়তানক করলো উসজুদুলি আদামা, তুমি একটা আইন মানো, কেরায়াত নাই, সুরা নাই, রুকু নাই, সেজদা নাই, কোনো তসবি নাই, খালি মাথা ঠেকাবো, তুই আমার গোলাম হয়ে যাবো। এল আইন মানে লিয়েছে ওখান থেকে। আমাকে আল্লাহ কাছে যে আলাস্তবে রব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? এটা একটা আইন মানার ট্রেনিং। আমরা সবাই বলেছি কলু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। তাহলে রবের পৃথিবীতে আসে তুমি যে রবগিরি করবে, তুমি যে রবগিরি করবে আল্লাহ, তাহলে তোমার রবগিরির পরিচয় কি? আল্লাহ পরিচয় দিয়েছেন, আমি রব ওইরকম রব যে মখলুকাত চাইবার আগে তার প্রয়োজন মিটানোর ব্যবস্থা আমি রব করতে পারি। কথা কোন না কেন? কি সুন্দর খালি মুখে পাঠালো, দাঁত নাই, আবার সেই মুখে আবার 7 বছর বয়সে দাঁত দিল, ওই দাঁত আবার ফেলে দিয়ে মুরগির রান খাওয়ানোর জন্য বড় বড় দাঁত দিল। কে পারে এই দাঁত দিতে? এই জন্য এইগুলি রবের কথা, আমি ওই দিকে যাব না। রবের যেহেতু কোরআন, আমরা কোরআনের বিধানের কথা শুনবো। ভাইরা আমার, আমার আল্লাহ কোরআনে বলছেন, নবী আপনাকে দায়িত্ব দিলাম, আপনাকে দায়িত্ব দিলাম, পৃথিবীর জমিনে মানুষ যতগুলি আইন তৈরি করেছে ওই আইনগুলি সরে দেয়া, একটু সরে দেয়া, আমার আইন বিজয় করবে। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। আল্লাহ নবীর দায়িত্ব দিয়েছে ইসলাম বিজয় করার জন্য, তাহলে আমাকে এই দায়িত্ব পালন করা লাগবে না? আমি কি এত বড় যোগ্যতা অর্জন করছি, ওই কাজ বাদ দিয়ে এই পৃথিবী ভালো হবে এমন কোন বিশ্ব চালক আর কেউ।